Online classes Rampur high স্কুলের নতুন একটি ভিডিওতে নবম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে জীবন ও জীবিকা বিষয়টির শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পর্যন্ত শিক্ষণকালীন মূল্যায়নের যেই অভিজ্ঞতাগুলো রয়েছে এবং যেই দক্ষতাগুলো তোমাদের অর্জন করতে হবে সেগুলো নিয়েই আলোচনা করব। নবম শ্রেণীর বইটিতে তোমাদের তিনটি অভিজ্ঞতা রয়েছে। প্রথম অভিজ্ঞতাটি হচ্ছে আর্থিক ভাবনা, আর দ্বিতীয় অভিজ্ঞতাটি হচ্ছে উদ্যোক্তা হিসেবে যাত্রা, আর তৃতীয় অভিজ্ঞতাটি হচ্ছে স্বপ্নের কেরিয়ার সাজাই। আর্থিক ভাবনা অভিজ্ঞতাটিতে তোমাদের তিনটি দক্ষতা অর্জন করতে হবে। প্রথম দক্ষতাটি হচ্ছে পারিবারিক আর্থিক পরিকল্পনা প্রণয়ন করতে পারা, আর দ্বিতীয় দক্ষতাটি হচ্ছে অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব পরিকল্পনা মাফিক সম্পাদন করতে পারা। তৃতীয় দক্ষতাটি হচ্ছে পরিবারের অর্থনৈতিক পরিকল্পনায় ভূমিকা রাখতে পারা। দ্বিতীয় অভিজ্ঞতায় অর্থাৎ উদ্যোক্তা হিসেবে যাত্রা অভিজ্ঞতায় উদ্ভাবনীমূলক বিনিয়োগ ধারণা পরিকল্পনা করতে পারা হচ্ছে প্রথম দক্ষতা, আর দ্বিতীয় দক্ষতাটি হচ্ছে দলগতভাবে বিনিয়োগ পরিকল্পনা বাস্তবায়ন করতে পারা, আর তৃতীয় দক্ষতাটি হচ্ছে দলগতভাবে সামাজিক উদ্যোগ বাস্তবায়ন করতে পারা। স্বপ্নের কেরিয়ার সাজাই অর্থাৎ তৃতীয় অভিজ্ঞতায় পেশাগত লক্ষ্য নির্ধারণ করতে পারা হচ্ছে প্রথম দক্ষতা, আর দ্বিতীয় দক্ষতাটি হচ্ছে কেরিয়ার প্ল্যানিং করতে পারা, আর তৃতীয় দক্ষতাটি হচ্ছে নতুন প্রযুক্তির গুরুত্ব বিশ্লেষণ করতে পারা। চতুর্থ দক্ষতাটি হচ্ছে ভবিষ্যৎ পেশায় নতুন প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র অনুসন্ধান করতে পারা, আর পঞ্চম দক্ষতাটি হচ্ছে পরিবর্তিত পরিস্থিতির ঝুঁকি বিশ্লেষণ করতে পারা। ষষ্ঠ দক্ষতাটি হচ্ছে প্রতিনিয়ত দক্ষতা উন্নয়নের জন্য নিজেকে প্রস্তুত করতে পারা, আর সপ্তম অর্থাৎ সর্বশেষ দক্ষতাটি হচ্ছে নতুন দক্ষতায় নিজেকে সমৃদ্ধ করতে পারা। স্নেহের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এই অভিজ্ঞতাগুলো এবং এই দক্ষতাগুলো ইতিমধ্যেই অর্জন করে ফেলেছ অথবা অর্জনের প্রচেষ্টায় রয়েছ। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।